মারহাবা হয়ে যা। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবো না, আলহামদুলিল্লাহ বলবো না? আল্লাহর ভয়ে কি আমাদের হৃদয় কাঁদে না? আল্লাহর ভয়ে যদি হৃদয় কাঁদতো আল্লাহর পথ ভুলে শয়তানের অনুকরণ করতাম না। আল্লাহর ভয়ে যদি হৃদয় কাঁদতো কোরআনের মাহফিল ছেড়ে বাজারে বসে থাকতে পারতাম না। আল্লাহর ভয়ে যদি হৃদয় কাঁদতো কোরআনের আন্দোলন ছেড়ে, দিনের পথ ছেড়ে দুনিয়ার জাহান্নামী নেতাদের পথ অনুসরণ করতাম না। কোরআনের এই আয়োজন থেকে সিদ্ধান্ত নিতে হবে, দুনিয়ার সব পথ ভুলে, দুনিয়ার সব মত ভুলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর দিনের পথে চলতে রাজি আছি কারা কারা সেই হাতগুলো দেখতে চায়। হাইরে মানুষ রইলি বেহুশ দুনিয়াদারির মোহে, হাইরে মানুষ রইলি বেহুশ দুনিয়াদারির মোহে, ভাবিনি কখন আসবে সমন ওই যে গহীন গোরে। সালাতুল আসরের পর প্রিয় ভাই নাইমের নানা ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়েছি। এই মাহফিলে এর আগে অনেক প্রিয়জন ছিল, আজকে তারা চলে গেছে। একদিন আমরাও চলে যাব। কি রেখে যাব দুনিয়ায়, কি নিয়ে যাব সাথে? আসুন সেই কথাগুলো দিয়ে শুরু করছি। আল্লাহ তাআলা আমাদের কথার সুরগুলোকে যেন ইবাদত হিসাবে কবুল করে নেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন।
ভাইয়া সামনে নড়াচড়া করলে লোকজন আপনাদের দিকে তাকায়, রেকর্ড হচ্ছে তো খারাপ দেখা যাবে, বসেন।
মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে হয়ে যাক। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি।
বিদ্যুৎ চলে গেছে।
না না না, স্ট্যান্ড বাই, কোয়াইট প্লিজ, ধীর স্থির হয়ে। ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে।
আলহামদুলিল্লাহ বলি, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য
কামাই। এই লাইটগুলো ফিক্স থাক, চেঞ্জ করো না, লোড নিতে পারছে না। লাইটগুলো কালার লাইট দিও না, এভাবে রাখো। এক জায়গাতে ফেস দিয়েছো, এই লাইট এবং সাউন্ড একই ফেসে অ্যাটাচ করো না, অ্যাটাচ করো না, একই জায়গা থেকে পাওয়ার নিচ্ছে। লাইট দিলে ওটা ছেড়ে দিচ্ছে, লাইট দিও না, এভাবে থাক, ফ্ল্যাট লাইট থাক, কালার লাইট লাগবে না, কালার লাইট দিও না, নিষেধ করছি, বুঝছো?
আল্লাহ ইমানের পরীক্ষা নিয়েছে, আমরা ফেল করব না পাশ করব? লিল্লাহে তাকবীর। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আসতে ঠিক না জোরে? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। এই দুনিয়ার মোহে পড়ে পরকালকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দিন ইসলামকে ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। আল্লাহু আকবার। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। এই দুনিয়ার মোহে পড়ে আল কোরআনকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দিন ইসলামকে ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ হতে শুরু করে সাগর মহাসাগরের বিশাল দেহী প্রাণীগুলো, যার নামের তসবিতে মুখরিত করে এই জমিন ওই আসমান, সেই নাম আমার আল্লাহ তাআলা জাল্লে জালালাহু আল্লাহু আকবার। ও আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ করে দুনিয়াতে এমনাই পাঠাই নাই। আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদের আওয়াজকে বুলন্দ করার জন্যে, আল্লাহর জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার খেলাফত দিয়ে মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ করে পাঠিয়েছে। অথচ দুনিয়ার গোলাম হয়ে, অথচ দুনিয়ার মোহে পাগল হয়ে গোলাম হয়ে আমরা আমাদের খেলাফতের দায়িত্বকে ভুলে গেছি। আর নয় অবহেলা, আর নয় পথভ্রষ্ট, ফিরে আসতে চাই সেই দিনের দিকে। ও আমার প্রিয় ভাইরা, আল্লাহর এই জমিনে যদি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্যে আবার নূতন করে ও রাসাতুল আম্বিয়া এই জমিনের আলেমের ডাকে রাজপথে নামতে হয়, ও নোয়াখালীর সেনবাগের তাওহীদি জনতা তার জন্য প্রস্তুত আছেন কারা কারা সেই হাতগুলো দেখতে চান?
দাঁড়িয়ে কেন তোমরা বসো। এই ক্যামেরা এগুলো বসান তো ভাই, একটু এগুলো বসান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে ভালোবাসি যারা দুই হাত তুলি তারা, আমার আল্লাহর প্রেমিক যারা দুই হাত তুলি তারা। আল্লাহ যারা হাত তোলেনি তৌফিক দাও হাত তোলার, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার তৌফিক দাও। ইয়া রব, এই হাতগুলোকে এই জমিনের দ্বীনের আজাদির জন্য, মুসলিমের আজাদির জন্য কবুল করে নাও। দ্বীনের পথে, দেশের পথে, দশের পথে, কল্যাণের পথে এই হাতগুলোকে আল্লাহ তুমি চিরজীবনের জন্য কবুল করে নাও। আল্লাহকে ডাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই মিলে সালাতুল আসর থেকে অদ্যবধি ঈমান বাড়লো নাকি কমলো পরীক্ষা নেওয়া যায় মনে হয় নাকি? মাইক্রোফোন ঘুরিয়ে দিব দেখি আল্লাহ প্রেমিক যারা আওয়াজ দিয়ে গাইবে তারা ইনশা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এত আস্তে গাইলে এটা ভারতের ওই কাঁটাতার পর্যন্ত যাবে, এটা পার হবে না। হবে আরো জোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মঞ্চে যারা আছে ওনারা তো মনে করছে আমরা সরকারি লোক, রোকনুজ্জামান আমাদের কাছাকাছি ছেলের মতো ভাইয়ের মতো, আমরা না গাইলেও হবে। কিন্তু আসলে কি তাই? ক্যামেরাগুলো তো বুঝবে যে তারা প্রকৃত আশেকুল্লাহ কিনা, নাকি? আওয়াজ জোরে হওয়া দরকার না আসতে? আরো জোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।